ফায়ার সার্ভিসের বেকার যুবকরা সোমবার পুনরায় চাকরির পরীক্ষার দাবিতে ফায়ার সার্ভিসের অধিকর্তার সঙ্গে দেখা করেন এবং অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। তাদের অভিযোগ, কি কারণে তাদের নিয়োগ প্রক্রিয়া দেরি হচ্ছে, কেন এত দেরি হচ্ছে? এক বেকার যুবক সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোন ভাষায় কথা বললে তাদের কথাগুলো বুঝবেন। বেকার যুবকরা দাবি করে অতি সত্বর যাতে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন ফায়ার সার্ভিসের বেকার যুবকরা।
আগে কইছে যে আমরা দীর্ঘ 3-4 বছর যাবত যে রেলিটা হয়েছে, আমরা প্রায় 50,000 পোলাপাইন মানে রেলিটার মধ্যে অংশগ্রহণ করছি। এর মধ্যে কোয়ালিফাই হয়েছে মাত্র 1700। তারপরে এর মধ্যে মনে করেন যে আমরা যে রেলিটা কমপ্লিট হয়েছে, এই যে 1700 ফলাফল কমপ্লিট হয়েছে। তখন কোয়ালিফাইয়ের পরে আমরা যে সরকারের কাছে যে এরকম পর্যায়ে দাঁড়ায় গেছি, মানে আমরা সরকারের কাছে অনুরোধের ভাষা কীভাবে অনুরোধ করলে যে সরকার শুনবো আমরা কথা, কোন ভাষা অনুরোধ করলে, আমরা তো এর ভাষা হারায় ফেলাইছি যে মানে কিভাবে আমরা তো সাংবাদিকরা আছেন, বিভিন্ন কনফারেন্সে আমরা কথা কই সিএম স্যারের সাথে, তাহলে আপনারা একটু আমরা তরফের থেকে জিজ্ঞেস করবেন যে আমরা কোন ভাষায় তার কাছে রিকোয়েস্ট করলে যে তাহলে আমরা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো, তাই না? আমরা এর 50,000 লোক মানে কত টাফেস্ট ইন্টারভিউ আমরা এখান করে কোয়ালিফাই করে আজকে এখানে আইছি, এখানে দাঁড়াইছি। আমরা হকটার লাগে দিকে দাঁড়াইছি, আমরা এই হকের লাগে রোডের মধ্যে দাঁড়াইতে হইতেছে। আজকে এই সরকারের আমলে, ডিজিটাল ত্রিপুরা সরকারের আমলে আমরা দাঁড়াতে হইতেছে। তো আমার কাছে আমার একটা অনুরোধ থাকবে আপনার কাছে যে আপনারা তাহলে সিএম স্যারকে জিজ্ঞেস করবেন যে মানে আমরা কি ভাষায় তাদের কাছে যে অনুরোধ করলে তাহলে আমরা অনুরোধটা রাখবে বা এফআরবিতে আমাদের অনুরোধটা রাখবে। তো আমার এতটুকুই বক্তব্য, আমরা একটু।